দেশের সর্ববৃহৎ ও সর্বপ্রথম ভাসমান সেতু ঝাপা ভাসমান সেতু, যা আমাদের যশোর জেলায় অবস্থিত।
বাংলাদেশের দীর্ঘতম এই ভাসমান সেতু দেখতে প্রতিদিন অসংখ্য লোক ভিড় করে থাকেন।
আজকের ভিডিওতে আমি আপনাদের এই সেতু তৈরির ইতিহাস ও বর্তমান অবস্থা জানাবো এবং দেখাবো। এই ভাসমান সেতু নির্মাণের ফলে কপোতাক্ষ নদ এবং ঝাপা বাওড়ে ঘেরা মনিরামপুর উপজেলার ঝাপা গ্রামের বাসিন্দাদের দুর্ভোগের কিছুটা অবসান ঘটল। অথচ কিছুদিন আগেও নৌকা ছাড়া এখানকার মানুষের চলাচল করতে প্রায় দশ কিলোমিটার জায়গা ঘুরে যেতে হতো। চলাচলের সমস্যা দূর করতে শুরুতে এখানে ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশন নামে একটি সংগঠন তৈরি করা হয়। ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশনের সদস্যরা স্বেচ্ছাশ্রম ও গ্রামবাসীর প্রদান করা অর্থ দিয়ে প্রায় তিন মাসে তেরোশো ফুট দীর্ঘ এবং নয় ফুট প্রস্থের ভাসমান সেতু নির্মাণ করেন। এই ভাসমান সেতু দিয়ে বর্তমানে মোটরসাইকেল, ভ্যান গাড়ির মতো ছোট যানবাহন চলাচল করতে পারে। ঝাপা বাওড় যশোর জেলার মনিরামপুর থানায় অবস্থিত। এই ঝাপা বাওড়টি অধিক পরিচিত এখানকার এই ভাসমান সেতুর জন্য। এখানে দুইটি সেতু রয়েছে যেগুলো ঝাপার সাথে সরাসরি রাজগঞ্জকে যুক্ত করেছে। প্রায় আটশো উনচল্লিশটি নীল রঙের ভাসমান ড্রামের উপর স্টিলের পাত ফেলে তৈরি করা হয়েছে এই ভাসমান সেতুতে। সেতুর দুই পাশে নিরাপত্তা রেলিং দেওয়া হয়েছে। তারুণ্যের উদ্দামতার ফসল এই ভাসমান সেতুতে চলাচলের সময় মনের মধ্যে এক অন্যরকম রোমাঞ্চের সৃষ্টি হয়। বাংলাদেশের প্রথম ও দীর্ঘতম এই দৃষ্টিনন্দন ভাসমান সেতু দেখতে দূর দূরান্ত থেকে প্রচুর কৌতূহলী মানুষ ঝাপা গ্রামে আসেন।
লাল নীল অপরূপ সৌন্দর্যের এই সেতুটি দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ বিকাল হলেই ভিড় করেন।
ঝাপা এই ভাসমান সেতুটি আপনি দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ বা আসেন চোখের দেখা দেখতে, কেউ বা আসেন সেলফি নিতে, কেউ বা আসেন অবসর সময় পার করতে, আবার কেউ আসেন কর্মব্যস্ততার খাতিরে।
ঝাপার এই বাওড়ে প্রতিদিন অনেক জেলে মৎস্য শিকার করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে।
ভাসমান ব্রিজকে ঘিরে তৈরি পর্যটনের নতুন সম্ভাবনাকে টিকিয়ে রাখতে এখানে একটি পিকনিক স্পট গড়ে তোলা হয়েছে। ব্রিজের পূর্ব পাড়ের মসজিদ ও ঈদগাহ কমিটি দর্শনার্থীদের জন্য গাড়ি রাখার ব্যবস্থা করেছে।
বাওড়ের পূর্ব পাড়ে রাজগঞ্জ এবং পশ্চিম পাড়ে রয়েছে ঝাপা গ্রাম।
এই ভাসমান সেতু হেঁটে পারাপারের জন্য দশ টাকা টিকিট মূল্য নিয়ে থাকে। মোটর সাইকেল পারাপারের জন্য দশ টাকার বদলে এখানে বিশ টাকা নিয়ে থাকে। এবার চলুন জেনে নিই কিভাবে আপনারা এই ভাসমান সেতুতে যাবেন। ভাসমান সেতু দেখতে চাইলে রাজধানী ঢাকা অথবা আপনার অবস্থান হতে সুবিধাজনক উপায়ে যশোর জেলা শহরে চলে আসতে হবে। এরপর যশোর হতে স্থানীয় পরিবহনে চড়ে রাজগঞ্জ বাজারে পৌঁছালেই ভাসমান সেতু দেখতে পারবেন। যশোর বাস টার্মিনাল অথবা চাঁচড়া থেকে সরাসরি রাজগঞ্জ পরিবহনে আপনারা যেতে পারেন। যশোর থেকে রাজগঞ্জ রুটে প্রতিদিন বাস চলাচল করে থাকে। ঝাপা বাওড়ের উপর নির্মিত এই সেতুটি নির্মাণের কারিগর রবিউল ইসলাম। রাজগঞ্জ বাজারে অবস্থিত বিশ্বাস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ওয়ার্কশপটি রবিউল ইসলামের। ঝাপায় ভাসমান সেতুটি তৈরি হয়েছে তারই নির্দেশনায়। নির্দেশনা বললে হয়তো কিছুটা ভুল হবে, সেতুটির মূল কারিগর তিনি, যেমনটি লেখা আছে সেতুর সাথে টাঙানো সাইনবোর্ডটিতে।
বর্তমানে সেতুটি জনসাধারণের জন্য ঝুঁকিপূর্ণ, কেননা সেতুর যে লোয়ার শিট রয়েছে সেগুলো অনেকটাই মরিচা পড়ে ক্ষয় হয়ে গেছে।
অনেক জায়গাগুলোতে লোহার শিট একেবারেই নাই। রাতের বেলায় এই সেতু দিয়ে চলাফেরা করলে মানুষের পা এই সকল ভাঙা জায়গায় আটকে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয় লোকজন ও জনপ্রতিনিধিদের এই বিষয়ে সজাগ থাকা উচিত। ভেঙে চুরে ভাসমান সেতুর সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে গেছে, তাই এই বিষয়ে সবার উদ্যোগ নেওয়া উচিত যাতে মেরামত করে পুনরায় এর সৌন্দর্য ফিরিয়ে আনা যায়।
ঝাপা ভাসমান সেতু নিয়ে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।